এগুলো কি নতুন আসছে?
এগুলো নতুন আসছে, ঠিক আছে। এগুলো 50% ডিসকাউন্ট। এখন নিতে পারবেন আপনারা 4 পিস 1000, যে কোনো 4 পিস নেবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। এইসব শার্টগুলা পেয়ে যাবেন 4 পিস 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রায় 200 কালার আছে।
আচ্ছা, মানে যে কোনো চারটা নিতে পারবে।
যে কোনো 4 পিস।
এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে?
এগুলো হলো কটন ফেব্রিক, এগুলো কিন্তু সব টিপ বাটন, সব টিপ বাটন।
সম্পূর্ণ টিপ বাটন। ভাবা যায় এইগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন 250 টাকা করে।
250 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, 100% কটন এগুলো।
সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, এটাও 4 পিস 1000।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। এগুলো কি নতুন আসছে?
এগুলো নতুন আসছে, ঠিক আছে। এগুলো 50% ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে,
এগুলো 600-700 টাকার বিক্রি, এখন নিতে পারবেন আপনারা 4 পিস 1000।
এটা কি খুচরা প্রাইস?
হ্যাঁ, এটা খুচরা প্রাইস, 4 পিস 1000, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব টিপ বাটন।
দেখেন এরকম শার্ট কিনা 4টা 1000।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, 4 পিস 1000।
দেখেন
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে। 4 পিস 1000।
এইসব শার্টগুলা পেয়ে যাবেন 4 পিস 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে 4 পিস 1000, সব টিপ বাটন এগুলো, ঠিক আছে। 4 পিস 1000।
দেখেন 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000। সাইজ হবে তিনটা, M L XL, medium L XL, ঠিক আছে।
Medium L XL. Okay, দেখেন 4 পিস 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
দেখেন অনেক স্যাম্পল কিন্তু রয়েছে।
হ্যাঁ, এখানে অনেক স্যাম্পল আছে, প্রায় 200 কালার আছে।
আচ্ছা, 200 কালার হবে।
হ্যাঁ, দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা 20 তলা বিল্ডিং আছে, ওটা দ্বিতীয় তলায়।
ওকে, আচ্ছা,
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস মাত্র 1000।
মানে যে কোনো চারটা নিতে পারবে। এই যে দেখেন ভাইও কিন্তু সেম ডিজাইনের একটা পরে আছে।
হ্যাঁ, সেম ডে, যে এগুলো সব হলো টিপ বাটন, ঠিক আছে, সব টিপ বাটন।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এগুলো হলো কটন ফেব্রিক, গ্রামীণ চেক, ঠিক আছে।
এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে? কটন ফ্যাব্রিক্স। আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস, যে কোনো 4 পিস নিতে পারবেন মাত্র 1000।
4 পিস, যে কোনো 4 পিস নিতে পারবে। ওকে ওকে, দেখেন সম্পূর্ণ টিপ বাটন।
এগুলো কিন্তু সব টিপ বাটন, সব টিপ বাটন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা। মানে এইগুলা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 800 থেকে 1000 টাকা নিবে। হ্যাঁ, দেখেন আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র
হ্যাঁ, 700-800 টাকা আপনার খুচরা প্রাইসে লাগবে, ঠিক আছে। আর আমরা দিচ্ছি হলো 4 পিস 1000।
4 পিস 1000 টাকা।
আর যারা 1 পিস 2 পিস নেবেন, ঠিক আছে, 400 টাকা পিস পড়বে।
400 টাকা পিস পড়বে।
হ্যাঁ, কিন্তু 4 পিস নিতে হবে আর কি।
আচ্ছা, 4 পিস নিতে হবে, 4 পিস থাকবে 1000।
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, 4 পিস 1000,
ওকে ওকে, দেখেন,
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, যেগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র, হ্যাঁ, 1000 টাকা। অনেক কালার আছে, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা আমরা বলে দেবো। ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমবে আর কি।
ওকে, দেখেন ভাবা যায়, এইগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন 250 টাকা করে।
4 পিস মাত্র 1000 টাকা, 250 টাকা পিস। হ্যাঁ, ডাবল পকেটের গ্রামীণ চেক, এগুলো সব ডাবল পকেট কিন্তু।
হ্যাঁ আচ্ছা, মানে বলা চলে যে মার্কেট চ্যালেঞ্জ অফার, এই প্রাইজে কোথাও পাবেন না।
ডাবল পকেট, সব ডাবল পকেট।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, ডাবল পকেট এগুলো।
হ্যাঁ আচ্ছা দেখেন 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস।
দেখেন যে কোনো 4 পিস মাত্র 1000।
হ্যাঁ, যে কোনো 4 পিস 1000 টাকা।
ওকে, সব ডাবল পকেট।
এগুলো সব ডাবল পকেট কিন্তু। হ্যাঁ, অনেকে ডাবল পকেট চায় গ্রামীণ চেকের উপরে, এগুলো সব ডাবল পকেট।
ওকে ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
4 পিস মাত্র 1000 টাকা। সাইজ হবে তিনটা, M L XL, M L XL, যে কোনো 4 পিস।
M L XL। Okay, দেখেন যে কোনো 4 পিস নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো 4 পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা।
ওকে ওকে, যে কোনো 4 পিস আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব হলো ডাবল পকেট।
ডাবল পকেটের চেক শার্ট পেয়ে যাবেন আজকে 4টা 1000 টাকায়।
4 পিস 1000।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000,
সম্পূর্ণ ভিডিও দেখবেন, আজকের ভিডিওতে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যে কোনো 4 পিস নিতে পারবেন, মানে 1000 টাকায় 4টা প্রোডাক্ট নিতে পারবেন।
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, অনেক চেক আছে, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে, এখানে অনেক চেক।
সমগ্র বাংলাদেশে তো এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় দিবেন 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা, আর বাকি প্রোডাক্টস পাওয়ার পর বাকি টাকা, ঠিক আছে?
ওকে ওকে, দেখেন আচ্ছা
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস।
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো 4 পিস, এগুলো সব কিন্তু টিপ বাটন, ঠিক আছে?
ওকে, দেখেন এইগুলা কিন্তু সচরাচর 250 টাকা দিয়ে কেউ দিবে না।
হ্যাঁ, এগুলো আপনার খুচরা কিনতে গেলে আপনার 600-700 টাকা লাগবে
দেখেন আজকের ভিডিওতে থাকবে 400 টাকা পার পিস।
পার পিস, 250 টাকা পরে আর কি।
হ্যাঁ আচ্ছা সরি, 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা। হ্যাঁ,
দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, 4 পিস নিতে হবে।
কিন্তু 4 পিসই নিতে হবে, 4 পিসে বেশি নিতে পারবেন, 4 পিসে কম নিলে এগুলো সব গ্রামীণ চেক কটন।
আচ্ছা এগুলো কি ফ্যাব্রিক্সের ভিতরে? গ্রামীণ চেক কটন।
হ্যাঁ, 4 পিসের কম নিলে 350 টাকা পিস পড়বে, আর 1 পিস 2 পিস নিলে আপনার 400 টাকা পিস।
ওকে দেখেন আচ্ছা দেখেন 400 টাকা পিস। ওকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অনেকে আছে না যে ভাই আমার 2 পিস দেন, কিন্তু 400 টাকা পড়বে আর কি।
হুম হুম হুম
কিন্তু আপনি 4 পিসই নেন, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে ওকে, 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 4 পিস।
দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে,
কালার আছে অনেক কালার, মাথা নষ্ট কালার, ঠিক আছে?
হ্যাঁ মাথা নষ্ট কালেকশন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন
4 পিস মাত্র 1000 টাকা,
আচ্ছা দেখেন আজকে যাই নিবেন যে কোনো 4 পিস 1000।
যে কোনো 4 পিস। দেখছেন কালারটা?
আর এগুলো তো প্রতিটা কটন ফ্যাব্রিক না?
হ্যাঁ, কটন ফেব্রিক, রং কস গ্যারান্টি, এগুলো সব গ্রামীণ চেক কটন ফেব্রিক্স।
ওকে, সম্পূর্ণ গ্রামীণ চেক থাকবে আজকে কিন্তু 4 পিস 1000 টাকা। ওকে ওকে ওকে, 4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ,
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
যার প্রাইস থাকবে 4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
ফুল কটন কিন্তু, 100% কটন।
আচ্ছা, এই যে দেখেন এগুলোও তো সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনারা যাই নিবেন সম্পূর্ণ 4 পিস থাকবে 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা,
ওকে ওকে, দেখেন মাত্র হচ্ছে 4 পিস 1000।
4 পিস 1000, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন।
ওকে, দেখেন আজকে আপনারা যাই নেবেন 4 পিস 1000 টাকা থাকবে।
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, দেখেন যার যেটা ভালো লাগবে
ফুল কটন, 100% কটন এগুলো।
স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন এইগুলা।
তা আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম হুম ওকে,
এখানে আসলে এগুলো শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর আপনি যদি ঢাকার বাইরে থেকে অর্ডার দিতে চান তাহলে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর ঢাকা থেকে অর্ডার দিলে 100 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
মাত্র হচ্ছে কত?
মাত্র 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকায় 100 টাকা।
ওকে,
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
এইগুলোও কিন্তু পেয়ে যাবেন আজকে 250 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস, 4 পিস 1000।
মোট কথা হচ্ছে 4 পিস নিতে হবে।
হ্যাঁ, 4 পিস নিতে হবে। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, 4 পিস। আচ্ছা, যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, আর এটা আছে জিপার, ঠিক আছে, ফুল জিপার।
জিপার কত সেম প্রাইজে।
হ্যাঁ, এটাও 4 পিস 1000।
আচ্ছা।